এবং পাত্রী আমাদেরকে আরও জানিয়েছেন তিনি বরিশালের স্থানীয় বাসিন্দা এবং তিনি বড় হয়েছেন বরিশালে। পাত্রী বর্তমানে বাংলাদেশের ঢাকাতে অবস্থান করছেন। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের আজকের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি বরিশালের তেত্রিশ বছর বয়সী একজন মুসলিম পাত্রীর বিয়ের প্রস্তাবে। শুরুতেই আপনাদেরকে আমাদের এই পাত্রীর আইডি নম্বরটি জানিয়ে দিচ্ছি। আমাদের এই পাত্রীর আইডি নম্বর হচ্ছে one six nine double two one. আবারও বলছি one six nine double two one. আমাদের এই পাত্রীর নাম আয়েশা আক্তার মিতু, তার ডাক নাম মিতু। পাত্রীর বয়স তেত্রিশ বছর। পাত্রীর উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি এবং আমাদের এই পাত্রীর আগের সংসারে একজন সন্তান রয়েছে। আমাদের এই পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ। তার গায়ের রং ফর্সা। পাত্রী এসএসসি কমপ্লিট করেছেন, তবে বর্তমানে তিনি কোনো পেশাতে নিয়োজিত নন। পাত্রী বর্তমানে বাংলাদেশের ঢাকাতে অবস্থান করছেন। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি ঘুরে বেড়াতে পছন্দ করেন। শাড়ি হচ্ছে আমাদের এই পাত্রীর পছন্দের পোশাক এবং পাত্রী আমাদেরকে আরও বলেছেন তিনি বাঙালি যে কোনো ধরনের খাবার খেতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। পাত্রীর পরিবারে আছেন এক ভাই এবং এক বোন। পাত্রীর পরিবার এখন বরিশালে অবস্থান করছে, তবে পাত্রী বর্তমানে ঢাকাতে একাই আছে। এবং পাত্রী আমাদেরকে আরও জানিয়েছেন তিনি বরিশালের স্থানীয় বাসিন্দা এবং তিনি বড় হয়েছেন বরিশালে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে আমাদের এই বরিশালের পাত্রী জানিয়েছেন তিনি একজন প্রতিষ্ঠিত মানুষকে খুঁজছেন জীবনসঙ্গী হিসেবে এবং পাত্রকে অবশ্যই সুন্দর ও ভালো মনের মানুষ হতে হবে। পাত্রের বয়স কমপক্ষে চৌত্রিশ থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট সাত ইঞ্চি এর উপরে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের আজকের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন এবং আপনাদের আগের ঘরে যদি সন্তানও থাকে সেক্ষেত্রে সন্তানকেও তিনি গ্রহণযোগ্যতা প্রদান করবেন বলেই আমাদেরকে জানিয়েছেন। যে কোনো চাকরিজীবী বা ব্যবসায়ী পাত্র যারা আছেন তারা আমাদের আজকের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। যে কোনো গায়ের রঙের পাত্রদের বিয়ের প্রস্তাবে আমাদের এই পাত্রী আগ্রহী আছেন, তবে উজ্জ্বল শ্যামলা গায়ের রঙের অধিকারী পাত্র যারা আছেন তাদের বিয়ের প্রস্তাবটি সব থেকে বেশি গুরুত্ব প্রদান করা হবে। পাত্রের পছন্দের এলাকা হচ্ছে ঢাকা ও বরিশাল। তাই যারা এই মুহূর্তে ঢাকা ও বরিশালে অবস্থান করছেন আপনারা যদি আমাদের আজকের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করেন আপনাদের প্রস্তাবকে সব থেকে বেশি প্রাধান্য দান করা হবে।
এবং পাত্রী আরও বলেছেন তিনি প্রবাসী প্রস্তাবেও সমানভাবে আগ্রহী আছেন। প্রবাসীদের মধ্যে বিশেষ করে যারা ইউরোপের বিভিন্ন কান্ট্রিগুলোতে এই মুহূর্তে অবস্থান করছেন বা সেইখানে সেটেলড আছেন, এমন পাত্রদের বিয়ের প্রস্তাবকে সবথেকে বেশি গুরুত্ব সহকারে বিবেচনা করলে দেখবেন বলেই আমাদের এই পাত্রী জানিয়েছেন। তবে ধূমপান গ্রহণযোগ্য হবে না, তাই যারা অতিরিক্ত মাত্রায় ধূমপান করেন বা অন্যান্য মাদকাসক্ত বা মাদকদ্রব্যের নেশাতে আসক্ত আছেন এমন পাত্রদেরকে বিয়ের প্রস্তাব না করার জন্যই অনুরোধ করা হলো। এই ছিল দর্শক আমাদের আজকের পাত্রীর বিয়ের প্রস্তাব। প্রতিবেদন শুনে যাদের ভালো লাগছে এবং পাত্রীর সাথে কথা বলে দেখতে চাচ্ছেন, এখনই ডাউনলোড করবেন matrimonial অ্যাপস, সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে একটা অ্যাকাউন্ট ওপেন করবেন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি নম্বরটি সার্চ করবেন, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে কথা বলবেন আমাদের এই পাত্রীর সাথে। পাত্রীর প্রোফাইলে আপনারা তার ছবিটিও দেখতে পারবেন। এবং আপনারা যদি চান আমাদের মাধ্যমে অফিসিয়ালি পাত্রীর সাথে যুক্ত হতে, তাহলে পেজে আমাদের হটলাইন পেয়ে যাবেন, সেখানে কল করবেন অথবা বিভিন্ন এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পারবেন, সেই সকল নম্বরে কল করে বা মেসেজ করেও আপনি আপনার পছন্দের পাত্র পাত্রীর সাথে আমাদের মাধ্যমে অফিসিয়ালি যুক্ত হতে পারবেন। আমি অনন্যা আজ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।